আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Smart Idea YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের একটা সুখবর নিয়ে হাজির হয়েছি, কারণ বাংলাদেশে আপনারা ইতিমধ্যে হয়তো জানতে পারেন বা অনেকেই জানেন না যে ইতিমধ্যে বাংলাদেশ ভিএফএস গ্লোবাল যারা পৃথিবীর বিভিন্ন দেশের ভিসা নিয়ে কাজ করে থাকেন, মানে তারা একটা মাধ্যম হিসেবে কাজ করে থাকেন। তবে বর্তমান সময়ে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে বাংলাদেশেও তারা কার্যক্রম শুরু করবেন। আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনাদের তাদের ঠিকানা, তারা অফিস কোন সময় খোলা থাকে বিস্তারিত আমি দিয়ে দেবো, আপনারা ইনশাল্লাহ ওখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তবে এসা এবার আসা যাক, মানে আপনারা যারা ক্রোয়েশিয়ার ভিসা প্রত্যাশী ছিলেন এতদিন, তারা বহু কষ্ট করে ইন্ডিয়া নেপালে গিয়ে আপনার দুই মাস তিন মাস, কারো কারো একশো দিনের উপরে, আবার কখনো কখনো দেখা গেছে ইন্ডিয়াতে ষাট দিন বা পঞ্চাশ দিনের নিচে তো ম্যাক্সিমাম মানুষেরই হয় নাই, কারো কারো একশো দশ দিন, একশো আট দিন, একশো বারো দিন পর্যন্ত, মানে তিন থেকে চার মাস সময় আপনার ওখানে যেয়ে থাকতে হচ্ছে। অনেকে জমা দিয়েছেন যে কেউ চাকরি করেন, কেউ ব্যবসা করেন, ব্যবসা ফেলে চাকরি চাকরি ছেড়ে ওখানে যেয়ে থাকেন। তো সেক্ষেত্রে দেখা গেছে যে ইনকে সবার তো আর ভিসা হয় না, কারো কারো যাদের লাক ফেভার করে তাদের ভিসা হয়, যাদের লাক ফেভার করে না, যারা ভিসা হয় না, তারা অনেক লোকসানের সম্মুখীন হয়। কারণ বাংলাদেশে যে একটা চাকরি ছিল, চাকরিটা ছেড়ে যাওয়া লাগে। আর ব্যবসা, যারা ব্যবসা করে তারা তো মনে করেন ব্যবসা বন্ধ করে তিন চার মাস ওখানে থাকার কারণে দেখা গেছে বাংলাদেশে ব্যবসা যারা করে তাদের ব্যবসারও আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হন। যারা চাকরি করেন, চাকরি ছেড়ে যাওয়ার পরে ইনকেস ভিসা না হইলে তারা তো মনে করেন আপনার এই কুল কুল দুই কুলে হারায়। তো এখন এই জিনিসটা যারা চাকরি বাকরি করেন ভাবছেন যে হয়তো ইউরোপের জন্য ট্রাই করবেন বা চেষ্টা করবেন, তাদের জন্য অনেকটা সুফল বয়ে আনবে। যারা ব্যবসা করেন বা অন্যান্য কাজের সাথে যারা জড়িত, তারা চাইলে আপনার ওখানের জন্য ফাইল প্রসেসিং করতেও দিয়ে রাখতে পারবেন, কারণ যেহেতু আপনার এখন আর কষ্ট করে ইন্ডিয়া যাওয়া লাগবে না, সেক্ষেত্রে আপনার ক্ষতির ক্ষতির সম্মুখীন হওয়াটার সম্ভাবনা খুব কম। কেননা আপনি ফাইল জমা দেওয়ার পর পর আপনি নিজের কাজ আপনি নিজে চালিয়ে যেতে পারবেন, আপনি আর ওখানে গিয়ে বসে থাকা লাগবে না। ওখানে গিয়ে দেখা গেছে যে তারপরে বাড়তি একটা যে খরচের বিষয়, আপনার ওখানে গিয়ে থাকবেন, খাবেন সম্পূর্ণ আপনার। এখন আপনি বাংলাদেশ থেকে যে কাজটা আপনি ওখানে গিয়ে করতেন, ভিএফএসে জমা দিতেন, তারা এম্বাসিতে ফাইল ফাইল সাবমিট করতো। সেই এম্বাসি ভিএফএস গ্লোবাল বাংলাদেশে তাদের বাংলাদেশের ঢাকার যে বনানী কামাল আতাতুর্ক, ওখানে তাদের অফিস। তারা এই কাজটা এখন আপনি ইন্ডিয়াতে গিয়ে যখন যে কাজটা করতেন, এখন তারা এই ফাইলগুলো কালেক্ট করে, তারা বাংলাদেশ থেকে আপনার কাছ থেকে ফাইলগুলো কালেক্ট করে তারাই ভিএফএস ভিএফএস গ্লোবাল তারা বিভিন্ন যে এম্বাসি আছে, ইন্ডিয়ার দিল্লিতে যে এম্বাসি আছে ওই এম্বাসিতে নিয়ে যাবে। আবার এম্বাসির কাজ শেষ করে তারা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিবে।
এ হচ্ছে সম্পূর্ণ প্রসেসটা। তারা আপনার কাছ থেকে যেই কাজটা আপনি ইন্ডিয়া গিয়ে দিতেন, কিন্তু ইন্ডিয়া যাওয়ার পরেও কিন্তু ভিএফএস এর কাছে ফাইল জমা করা লাগতো। এমন না যে সরাসরি আপনি এম্বাসিতে ফাইল সাবমিট করবেন, এম্বাসিতে না, আপনার ভিএফএস এর মাধ্যমে ফাইল জমা করতে করা লাগতো, যেটা এখনও করা লাগে। ইন্ডিয়াতে গেলেও আপনার নেপালে গেলেও ভিএফএস এর মাধ্যমে ফাইল সাবমিট করা লাগে। ভিএফএস এই ফাইলগুলো কালেক্ট করে তারা এম্বাসিতে, যে ক্রোয়েশিয়ান এম্বাসি আছে দিল্লিতে, ওই ক্রোয়েশিয়ান এম্বাসিতে সাবমিট করে। তো সেম কাজটাই তারা এখন বাংলাদেশ অফিসের মাধ্যমে তারা কালেক্ট করে, তারাই আপনার আপনারা কষ্ট করে দিল্লি বা নেপালে যাওয়া লাগবে না, ওখানে কষ্ট করে থাকা লাগবে না। এই কাজটা তারা বাংলাদেশ থেকে কালেক্ট করে ফাইল তারা ক্রোয়েশিয়ান যে এম্বাসি আছে দিল্লিতে ওখানে বা যেখানে এম্বাসি আছে এখান থেকে করিয়ে তারা আপনার ফাইল আপনার কাছ থেকে পৌঁছে দিবে। বিনিময়ে তারা একটা, আপনি তো সব জায়গায় আপনি যদি দিল্লিতে গিয়েও দেন বা নেপালে গিয়েও ভিএফএস এর ফাইল জমা করেন, ওখানেও একটা ভিএফএস এর ফাইলে সাবমিট করার যে খরচটা ওটা দেওয়া লাগে। কারণ আপনি পৃথিবীর যেখান থেকে এটা করেন, সৌদি, কাতার, মিডল ইস্ট বা যেখান থেকে আপনি ভিএফএস গ্লোবালের ফাইল জমা করবেন, ভিএফএস এর আপনার যেই চার্জ আছে ওই চার্জ আপনার দেওয়া লাগবে। তো এখন বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি সুখবর হলো, সবচেয়ে বড় খুশির খবর হলো, কারণ আপনি যেই কাজ আছেন এই কাজ চালিয়ে রেখে আপনি চাইলে এটা করতে পারবেন। যদি হয়তো হইলো, নাহলে আপনার এই কুলে যাবে না ওই কুলে যাবে না, যে কোনো এক কুল থাকবে। আগে তো না হইলে দুই কুলে যেত, হইলে তো আলহামদুলিল্লাহ সমস্যা নাই। আর যারা চাচ্ছেন যে ক্রোয়েশিয়াতে আসবেন, ইনশাল্লাহ চেষ্টা করেন, ইনশাল্লাহ হবে। আসসালামু আলাইকুম।